জয়গুরু। ইষ্ট আলোচনায় আমার সমস্ত সুধী দর্শকবৃন্দদের স্বাগত জানাই। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নাম কর, নামকেই জানবি ভগবান বলে। ভক্তের হৃদয়ে ভগবান বাস করেন। এক দেখ, যে মুখে বলে হরি হরি, অথচ ভক্তের অপমান কানে শোনে, তাকে তিন লাথি মেরে তাড়িয়ে দিবি। লাথি দিবি তার স্বভাবকে, বুকে বুক দিয়ে তার আপদ বালাইকে তাড়িয়ে দিবি। কোনো কথা তাদের প্রশ্রয় দিবি না, তাহলে তোদেরও পাপ হবে। ঠাকুর বলেছেন, কারো নিন্দা করিস না, যার নিন্দা করবি তার সমস্ত দোষ তোর ভিতরে আসবে। নিন্দা যদিও বা করিস, তার সামনে করবি, বলবি, ভাই শুনেছি তোর এই দোষ, শুধরে নে। সব মানুষেরই কিছু না কিছু আকাঙ্ক্ষা থাকে। আকাঙ্ক্ষার ভাব এমন বাড়তে বাড়তে ক্রমশ বিরাট আকার ধারণ করে। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই আকাঙ্ক্ষার নিবৃত্তি যদি না হয় তাহলে তার নামেও কিছু হয় না, জপেও কিছু হয় না, আর ধ্যানেও কিছু হয় না, নিয়ত দেবতার আরাধনাতেও কিছু হয় না। ওই আকাঙ্ক্ষা হলো নদী, থাকলে সব ডুবে যায়। ওই আকাঙ্ক্ষা হলো আগুন, থাকলে সব পুড়ে যায় ওতে। যজন যাজন ইষ্টভৃতি এগুলোই হলো সৎসঙ্গের মূল মন্ত্র। জপ ধ্যান যজন যাজন ইষ্টভৃতি ছাড়া সব কিছুই ব্যর্থ জানিস। বন্ধা শক্তিহারা, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনতে পারে সবার পরিত্রাণ। ইষ্টভৃতির ধান্দা যাহার মগজ থাকে জুড়ে, সব প্রবৃত্তি ইষ্টার্থে তার বিনিয়ে ওঠে ফুরে। ভিক্ষা করেও ইষ্টভৃতি করলে আর্য ছেলে, অযথ তীর্থ পর্যটনের ফল তাহাতে মেলে। ইষ্টভৃতির ধান্দাই যদি মাথায় মজুত রইল না, লক্ষ টাকা করলেও দান ধর্ম তোরে বইল না। ইষ্টভরণ পিতৃপোষণ পরিস্থিতির উন্নয়ন, এ না করে যাই করিস না, অধপাতে তোর চলন। জয় গুরু সকলকে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আমাদের পথ চলাতে সাহায্য করুন। আবারও সবাইকে জয় গুরু জানিয়ে আজকের মতন আমি পল্লবী বিদায় নিচ্ছি।